আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এবিসি কম্পিউটারের পক্ষ থেকে আমি মোহাম্মদ মনির হোসেন আপনাদের সবাইকে জানাই স্বাগতম। সো আমরা অলরেডি জাভাস্ক্রিপ্টের ইএস সিক্স ভার্সনে যা যা নতুন আসছে তা নিয়ে আলোচনা করতেছিলাম। সো আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অ্যারে মেথডস। সো অলরেডি আমরা অ্যারে নিয়ে অনেক কিছু জানছি, সো আমি এগুলো একটু ক্লিয়ার করে দিলাম আপাতত আমাদের পিলারের ভিতরে যা যা ছিল। তো এখানে আমরা একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করি। প্রথমত ভেরিয়েবল যেটার নাম দিব হচ্ছে, এমন একটা ভেরিয়েবল তৈরি করবো আমরা যেটা হচ্ছে অন কাইন্ড অফ আমাদের অ্যারে অফ অবজেক্ট, ঠিক আছে? মানে একটা অ্যারের ভিতরে অনেকগুলো অবজেক্টস থাকবে। সো আমরা প্রোডাক্ট লিখি, প্রোডাক্টস, এখানে আমাদের অ্যারে থাকবে। এই অ্যারের ভিতরে কতগুলো অবজেক্টস থাকবে, অবজেক্টের ভিতরে যেগুলো থাকবে সেটা হচ্ছে নাম থাকবে, ধরেন হচ্ছে এইচপি, ধরেন ল্যাপটপ, ল্যাপটপ দিলাম। তারপরে এটার একটা প্রাইস থাকবে। আচ্ছা ল্যাপটপ এটা অবশ্যই কোটেশনের ভিতরে রাখতে হবে, ল্যাপটপ। এরপরে এটার একটা প্রাইস থাকবে, প্রাইস ধরেন তেত্রিশ হাজার। তারপরে হচ্ছে একটা ব্র্যান্ড থাকবে, এটার ব্র্যান্ড, ব্র্যান্ড হচ্ছে ধরেন এটা হচ্ছে আসুস। তারপরে হচ্ছে এটা একটা কালার থাকবে, কালার ধরেন হচ্ছে আমাদের থাকবে হচ্ছে সিলভার, সিলভার। তো এটা একটা অবজেক্ট গেল। সো আমি এটা ডুপ্লিকেট বেলাই কন্ট্রোল ডি প্রেস করলে ডুপ্লিকেট হয়ে যাবে। এরপরে ধরেন হচ্ছে আমাদের এখানে ল্যাপটপই থাকলো, তারপরে এটার দাম হচ্ছে ধরেন পঁয়ত্রিশ হাজার, এটা হচ্ছে এসপি, এসপি, ঠিক আছে। কালার ধরেন ডার্ক সিলভার, ডার্ক সিলভার থাকলো, ঠিক আছে। তারপরে ধরেন আমাদের একটা মোবাইল আছে, মোবাইল ধরেন প্রাইস হচ্ছে পঁচিশ হাজার, পঁচিশ হাজার, ব্র্যান্ড হচ্ছে ইনফিনিক্স, ইনফিনিক্স, কালার হচ্ছে ধরেন blue colour, blue colour, okay. তো তিনটা আছে, আমরা আরও একটা নিয়ে নিই। আরেকটা দিলাম হচ্ছে মোবাইলই থাকলো, এটা পঁচিশ হাজার না, এটা হচ্ছে দুই লাখ পঞ্চাশ হাজার। ব্র্যান্ড কি আমরা অলরেডি গেস করে ফেলছি, ব্র্যান্ড হচ্ছে iPhone. So iPhone and colour হচ্ছে ধরেন হোয়াইট, হোয়াইট, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের অ্যারে অফ অবজেক্ট, এটা মনে করেন একটা অ্যারে অফ অবজেক্ট আমাদের আছে। এখন ধরেন আমি চেতেছি শুধুমাত্র শুধুমাত্র চাইতেছি কি, শুধুমাত্র চাইতেছি ধরেন ব্র্যান্ডগুলোর নাম চাইতেছি, ঠিক আছে? যে ব্র্যান্ডগুলো আছে ব্র্যান্ডগুলোর নাম চাইতেছি। তাহলে এটারে যদি আমি বের করতে চাই অ্যারে অফ অবজেক্ট থেকে, তাহলে আমি কি করবো, জাস্ট নর্মালি আমরা একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করবো। কেন? কারণ এখান থেকে আমাদেরকে রিটার্ন দিবে, that's why. So আমরা এখানে ব্র্যান্ডস লিখলাম, ব্র্যান্ডসের ভিতরে আমরা যেটা করব সেটা হচ্ছে প্রোডাক্টস ডট ম্যাপ নামে একটা জিনিস আছে, যে হচ্ছে আমাদের এই এটাকে ফিল্টার করতে সাহায্য করবে। বাট এই ম্যাপের ভিতরে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের এখানে একটা অ্যারে ফাংশন লিখতে হবে। দেখেন এখানে অলরেডি কলব্যাক ফাংশন, এই যে এফ এন ফাংশন, এখানে অনেক কিছু দেখাই দিছে। সো আমাদের এত কিছুর দরকার নেই। আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা জাস্ট নর্মালি এখানে একটা নাম দিব, যে কোনো কিছু। বেসিক্যালি এখানে প্রোডাক্ট পুরোটাই লিখতে হয়, তো আমি জাস্ট সুবিধার জন্য প্রো লিখলাম। এরপর হচ্ছে আমরা একটা অ্যারে ফাংশন রান করব, অ্যারে ফাংশন দিলাম। এরপরে কি করব আমরা এখানে প্রো যেই ব্র্যান্ডগুলো আছে, ওই যে উপরে ব্র্যান্ড আমরা লিখছি, ব্র্যান্ডগুলোরে বসাই দিব। শেষ আমাদের কাজ। এবার আমরা জাস্ট কনসোল লগ করব, কনসোল ডট লগ কাকে করব, ব্র্যান্ডসটাকে করব, যেটা হচ্ছে আমাদের অ্যারের নাম, এই সরি আমাদের এই ভেরিয়েবলের নাম। সো ভেরিয়েবলের নামটা লিখে দিলাম, সেভ করলাম। এবার যদি টার্মিনালে যাই, আমরা এখানে লিখি node pillar dot J S, it's not a pillar, দেখেন চলে আসছে আসুস, এইচপি, ইনফিনিক্স, আইফোন। এটা আমাদেরকে একটা অ্যারে হিসেবে একটা কিছু রিটার্ন করছে, ঠিক আছে? আমরা যে ডাটাটা চাইছি ওই ডাটাটা আমাদেরকে রিটার্ন করছে। সো এটা দিয়ে আমরা যে কোনো কিছু খুঁজে পেতে পারি। আমরা ব্র্যান্ড খুঁজছি, আমরা চাইলে হচ্ছে এখান থেকে কালারগুলো খুঁজে বের করতে পারি। শুধু কালার দিলাম, এই যে কালার দিলাম, এখান থেকে আমরা যদি রান করি দেখেন শুধু কালারগুলো চলে আসে, silver, dark, dark silver, blue, white, ঠিক আছে? সো আমরা যে কোনো কিছু এখান থেকে বের করতে পারি, ফিল্টার করতে পারি, ঠিক আছে? তো এইরকম করে সেম জিনিস, যেমন এইটা হচ্ছে আমাদেরকে একটা রিটার্ন দিছে, রিটার্ন দিছে, that's why আমরা কি করছি, আমরা হচ্ছে একটা ভেরিয়েবলে ভিতরে আমাদের এই পুরো জিনিসটাকে রাখছি। এখন ধরেন আমরা এমন একটা কিছু করতে চেতেছি, আমরা এই ডাটাগুলোরে নিয়ে কোনো একটা কিছু করব, ঠিক আছে? সো এই জিনিসটা করতে হলে আমরা যেটা করতে পারি, যেটা হচ্ছে আমার রিটার্নের কোনো দরকার নাই, সেক্ষেত্রে আমরা আমরা ফর ইচ ইউজ করতে পারি, ফর ইচ, ঠিক আছে? এটা একটা loop function. So products dot আমরা এখান থেকে ফর ইচ ইউজ করতে পারি, ফর ইচ দিলাম। এরপরে ওই যে সেম আমাদের এখানে একটা অ্যারো ফাংশন রান করতে হবে, তো আমরা এখানে আপাতত লিখে দিলাম প্রো, একটা অ্যারো ফাংশন দিলাম। এরপরে যেহেতু এটা কোনো রিটার্ন করবে না, দ্যাটস আমরা প্রথমে তো আমরা কনসোল লগই করে দিই ডাইরেক্ট। কনসোল লগ করবো কারে, ধরেন আমরা হচ্ছে কনসোল লগ করবো আমাদের প্রাইসগুলোরে, ঠিক আছে? সো প্রাইসগুলোরে আমরা কনসোল লগ করবো, সেভ করলাম। এবার যদি আমরা এটাকে রান করি, আচ্ছা এটা স্টাক হয়েছে, আমরা এখানে যাই আবার রান করি, node pillar dot J S. Okay, দেখেন আমার প্রাইসগুলো কিন্তু সব চলে আসছে এবং এগুলো প্রত্যেকটা হচ্ছে একটা একটা ভেরিয়েবল হিসেবে চলে আসছে, ঠিক আছে? এটা কিন্তু কোনো অ্যারে হিসেবে আসে নাই, ওকে, এটা কোনো অ্যারেও না, এটা কোনো অবজেক্টও না। আবার ধরেন আমরা শুধুমাত্র নামগুলো দেখতে চাই, সো নাম দিলাম, নাম দিয়ে সেভ করলাম। এবার এখানে আসি, দেই এই যে দেখেন ল্যাপটপ ল্যাপটপ মোবাইল মোবাইল, ঠিক আছে? তো এটা হচ্ছে যখন আমি কোনো কিছু রিটার্ন না চাবো তখন হচ্ছে আমরা এইভাবে করে ফর ইচ ইউজ করে আমরা এটাকে দেখতে পারি। ওই সেমভাবে আমরা যদি চাই আমরা এখানে মাল্টিপল লাইনেও এটাকে কাজ করতে পারি। জাস্ট কী করতে হবে, নর্মালি আমাদের এখানে সেকেন্ড ব্র্যাকেট দিব, এরপর আমরা চাইলে এখান থেকে মাল্টিপল লাইনে কাজ করতে পারি প্রতিটা জিনিসকে ধরে ধরে। লাইক ধরেন প্রো ডট হচ্ছে গিয়ে কালার, এটার আমরা ধরবো, এটার ভিতরে আমরা ধরেন আরও কিছু করব, হয়তো বা আমরা কালারের সাথে আমরা নিউ লাগাই দিতে পারি, নিউ প্লাস হচ্ছে আমাদের যে কালার ছিল প্রো ডট কালার, হ্যাঁ এইরকম করে আমরা যে কোনো কিছু করতে পারি। বেসিক্যালি আমরা যে কোনো কিছু করতে পারি, মাল্টিপল লাইনে আমরা এটাকে কাজ করতে পারি। ওই অ্যারো ফাংশন যেভাবে মাল্টিপল লাইন লিখতে হয় ওইভাবে করতে পারি। এখন ধরেন কোনো কারণে আমি চাইতেছি যে না ভাই আমার আমার তো এখানে অনেকগুলো জিনিস আছে, তো আমি চাইতেছি যে এখান থেকে Filter করতে, Filter করতে চাইতেছি যেগুলার প্রাইস তিরিশ হাজারের নিচে আছে সেইগুলো আমি কিনবো, ঠিক আছে, এমন প্রোডাক্টগুলো আমার দরকার। তো এক্ষেত্রে আমরা যেটা করতে পারি, আমরা হচ্ছে Filter করতে পারি। তো Filter যেহেতু আমাদেরকে একটা কিছু রিটার্ন দিব, that's why আমাদেরকে অবশ্যই একটা ভেরিয়েবলের ভিতরে রাখতে হবে। সো ধরেন আমি এখান থেকে মিনিমাল আচ্ছা বাজেট ফ্রেন্ডলি দিলাম, একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করলাম যার নাম দিলাম হচ্ছে budget friendly. Okay, budget friendly নামে একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করলাম। এবার এটার ভিতরে আমরা কি করব, আমাদের যে প্রোডাক্টস ছিল প্রোডাক্টস ডট আমরা প্রথমে ইউজ করছি কি Filter, সরি Map ইউজ করছি, এবার আমরা ইউজ করব Filter. এই ফিল্টারের ভিতরে আমার বলে দিতে হবে যে আমি আসলে কি কন্ডিশন চাইতেছি। সো আমি কন্ডিশন চাইতেছি যে আমরা একটা ভেরিয়েবল নিলাম, জাস্ট নর্মালি যে কোনো নাম যে কোনো কিছু দেওয়া যায়, প্রো প্রোডাক্ট যা লেখেন, প্রোডাক্ট লিখলে একটু প্যাচ লাগতে পারে, দ্যাটস আমি প্রো লিখতেছি। সো এই প্রোর ভিতরে প্রো ডট হচ্ছে আমাদের যে প্রাইস ছিল, এই প্রাইসটা যদি তিরিশ হাজার টাকার নিচে হয়, তিরিশ হাজার টাকার সমান বা তিরিশ হাজার টাকার নিচে হয়, তাহলে আমি ওই প্রোডাক্টগুলো কিনবো। সো ওই প্রোডাক্টের আমরা একটা লিস্ট বের করতে চাইতেছি। তো আমি এখন যদি কনসোল লক করি, কনসোল লক কি করব, বাজেট ফ্রেন্ডলি, বাজেট ফ্রেন্ডলি এটা কনসোল লক করলাম, সেভ করলাম। এবার যদি আমি এটাকে রান করি তাহলে আমি দেখতেছি দেখেন আমি মোবাইল পেয়ে গেছি পঁচিশ হাজার টাকায়, ঠিক আছে, তিরিশ হাজার টাকার সমান আর কিছু নাই, ওটা তেত্রিশ, এটা পঁয়ত্রিশ, শুধুমাত্র মোবাইলই আছে যেটা তিরিশ হাজার টাকার নিচে। এখন ধরেন আমি বললাম যে না ঠিক আছে ওকে, আমি আমার বাজেট বাড়াইছি চল্লিশ হাজার টাকা দিলাম, তাহলে চল্লিশ হাজার টাকার নিচে আমি কী করে দিতেছি, চলেন দেখি what happen. আচ্ছা এটা স্টাক করতেছে বারবার, আবার যাই node pillar dot J S enter.
দেখেন আমি কি কি পাইতেছি, আমি ল্যাপটপ পাইতেছি আসুসের, আমি ল্যাপটপ পাইতেছি এসপির, আমি মোবাইল পাইতেছি ইনফিনিক্সের। তার মানে কি দাঁড়াইতেছে, তার মানে হচ্ছে ভাই আমি চিপ প্রাইসে আমি তিনটা জিনিস পাইতেছি, বা শুধুমাত্র আইফোন পাইতেছি না, কারণ আইফোনের দাম প্রায় দুই লাখ পঞ্চাশ হাজার টাকা, এত টাকা আমার নাই, ঠিক আছে। সো এইভাবে করে হচ্ছে আমরা Filter করে বের করতে পারি। আবার ধরেন আমরা এরকম Filter করতে পারি যেটা হচ্ছে যে ধরেন এই যে ব্র্যান্ড আছে, এই ব্র্যান্ডের ভিতরে যেগুলোর ভিতরে পি আছে, ঠিক আছে, ওইগুলো আমি কিনবো, এমন একটা Filter করলাম। তো এইটা করতে হলে কি করতে হবে, জাস্ট নর্মালি এখানে প্রাইসের জায়গায় আমরা যেটা দিব প্রো ডট হচ্ছে আমাদের ব্র্যান্ড ছিল না, ব্র্যান্ডস, ব্র্যান্ডস, এরপরে হচ্ছে ডট দিয়ে আমরা এখানে দিব ইনক্লুড, ইনক্লুডস, ইনক্লুডস কি হবে আমাদের এখানে যদি থাকে হচ্ছে কি থাকবে পি, ধরেন পি, হ্যাঁ এস পি পি পি, আচ্ছা বড় হাতের পি, সো বড় হাতের পি দিয়ে দিলাম, যদি পি থাকে তাহলে ওইটা আমার দেখাও, আমি ওটা কিনবো, ঠিক আছে। সো আমি এখন এটা যদি রান করি, একটা এরর আসছে, কি এরর আসছে, ইনক্লুডস, আচ্ছা ইনক্লুডস বানাম ভুল, ব্র্যান্ডস, ব্র্যান্ডস, আচ্ছা ব্র্যান্ডস তো না, এটা ব্র্যান্ড হবে, এটা অন্য কিছু ধরছে, এটা হবে ব্র্যান্ড, এই যে ব্র্যান্ড, তারপর হচ্ছে ইনক্লুডস। এইবার যদি আমরা রান করি তাহলে আমরা দেখতেছি এই যে এসপিতে পি আছে, আইফোনে পি আছে। সো that's why আমরা দুইটা পি খুঁজে পাইছি, এইটা আমরা বের করতে পারি, ঠিক আছে। এইভাবে করে হচ্ছে আমরা Filter করতে পারি। এবং ফিল্টারের মতো আরও একটা জিনিস আছে যেটার নাম হচ্ছে find. Find কি করে বেসিক্যালি, find এই সেম জিনিস এটার মতোই, আমরা এটা জাস্ট কপি করে নিই। এবার আমরা জাস্ট ফিল্টারের জায়গায় লিখবো হচ্ছে find, find করলাম, ওকে find দিলাম। আর এইখানে হচ্ছে আমরা ব্র্যান্ডের জায়গায় আমরা এখানে দিয়ে দিই প্রাইস, প্রাইস দিয়ে দিলাম। প্রাইস হচ্ছে ওই যে আমাদের ওইটা থাক আপাতত, প্রাইস প্রাইস লেস দেন বা গ্রেটার দেন লেস, আরে প্রাইস লেস দেন বা ইকুয়াল হচ্ছে কি আমাদের কত, চল্লিশ হাজার, চল্লিশ হাজারের কম বা বেশি বা তিরিশ হাজারের কম বা বেশি হইলে আমরা কিছু একটা নিব। আচ্ছা ওইটা গেল। এইবার হচ্ছে এইটা, এটা কি দিছি আমরা, find দিছি। এখন ফাইন্ডের পরে যেটা হয় বাজেট ফ্রেন্ডলির জায়গায় আমরা হচ্ছে গিয়া এখানে দিলাম হচ্ছে নাম, ওকে স্পেশাল জিনিস, ঠিক আছে। যেহেতু স্পেশাল দিলাম, এটার নাম কেন দিলাম স্পেশাল, কারণ হচ্ছে find হচ্ছে আপনার যদি দশটা জিনিসও থাকে, যেমন আমরা পি দিয়ে দুইটা জিনিস পাইছিলাম, এখন আমি যেটা চাইতেছি সেটা হচ্ছে গিয়ে আমি স্পেশাল একটা কিছু বের করতে চাইতেছি, মানে find আপনাকে যেটা করবে সেটা হচ্ছে আপনাকে শুধুমাত্র প্রথম জিনিসটা আপনার দিবে, বাকি কোনো কিছু দিবে না। তো আমি এবার যদি এটা দেখি, রান করি, দেখেন শুধুমাত্র একটা জিনিস দিছে, যেটা হচ্ছে আমাদের এসপি ব্র্যান্ড, মানে প্রথমে সে পি পাইছে, that's why সে প্রথমটারে দিছে, বাকি নিচেরটারে আর দেয় নাই, পরবর্তীগুলোরে দেয় নাই। সো find আপনাকে স্পেশাল একটা কিছু দিবে, যেটা হচ্ছে শুধু আপনি ওটা পাবেন। এখানে আরও একটা জিনিস বিষয় দেখার আছে, সেটা হচ্ছে আমরা এতক্ষণ যা পাইতেছিলাম এটা কিন্তু একটা অ্যারে অবস্থায় ছিল, দেখেন এগুলো ছিল অ্যারে, বাট find দিয়ে আমরা যখন একটা কিছু বের করলাম ওইটা কিন্তু সরাসরি আমাকে অবজেক্ট দিয়ে দিছে, ঠিক আছে। সো এই জিনিসগুলো আমাদেরকে মাথায় রাখতে হবে যে আমি যখন Filter ইউজ করতেছি বা map ইউজ করতেছি তখন আমি কি পেতেছি, বা forEach use করতেছি তখন আমি কি পেতেছি, প্লাস আমি যখন find ইউজ করতেছি তখন আমি কি পাইতেছি। সো এই জিনিসগুলো আমরা করতে করতে পেয়ে যাব। আমরা আমাদের যখন দরকার হবে তখন আমরা দেখে নেব গুগল থেকে দরকার হলে, অথবা আমরা আবার প্র্যাকটিস করব। সো I think আপনারা বুঝতে পারছেন যে আমাদের map, forEach, filter এবং হচ্ছে find এই জিনিসগুলো কিভাবে কাজ করে। আজকের ভিডিওটা এ পর্যন্ত। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। যারা ফেসবুকে দেখতেছেন, যারা নতুন আছেন তারা অবশ্যই পেজটাতে লাইক করবেন, ফলো করবেন। আর যারা ইউটিউবে আছেন, যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যারা পুরাতন আছেন তারা সবাই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে, ততদিন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।